ন্যাচারাল কৃষিতে সবই করা সম্ভব। এজন্য প্রয়োজন আমাদের আত্মবিশ্বাসের সাথে লেগে থাকা। আমরা ন্যাচারালভাবে যারা কৃষি করছি তারা রাসায়নিক সার, কীটনাশক এগুলি ব্যতীতই আমরা চাষাবাদটা করছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানে আমরা জমিতে যে সমস্ত ঘাস, আগাছা এগুলি আমরা কাজে লাগিয়ে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি করছি, মাটির প্রাণ ফিরিয়ে দিচ্ছি। আমরা প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে রাসায়নিক মুক্ত চাষাবাদ। রাসায়নিক এর পরিবর্তে আমরা গরুর গোবর থেকে তৈরি অণুজীব সার ব্যবহার করে যদি আমরা কৃষিটা করি, এটা ক্রমাগত জমিকে উর্বর করছে। আমরা 7 দিন পর পর যদি জীবামৃতটা ইউজ করি, তাহলে সেই ক্ষেত্রে জমির উর্বরতা অত্যাধিকভাবে বেড়ে যায়। আমরা যদি মাসে একবার জমির আগাছাগুলো দমন করে যদি এইটা দিয়ে মালচিং করে আবার জমিতে দিয়ে দেই, তাহলে এইটা পচে যে সারটা উৎপাদন হয় এবং জমির উর্বরতা ক্রমাগত বাড়তে থাকে। এখানে আমরা সব ধরনের ফসল করতে পারি কোনো রকম রাসায়নিক সার ছাড়াই। রাসায়নিক মুক্ত চাষাবাদে খাদ্যটা হয় নিরাপদ এবং এখানে কোনো প্রকার খরচ ছাড়াই এটা করা সম্ভব। আমরা প্রথমত যে কাজটা করি সেটা লতাপাতা দিয়ে কীটনাশক তৈরি করা যায়। এখানে গরুর গোবর, গোমূত্র এটা যদি আমরা রাসায়নিক সারের পরিবর্তে ইউজ করি, পাশাপাশি বিভিন্ন গাছের লতাপাতা থেকে যদি আমরা আমাদের প্রয়োজনীয় কীটনাশকটা তৈরি করে নিতে পারি, তাইলে কৃষকের সাশ্রয় হয় এবং এখান থেকে একটা লাভজনক পরিস্থিতিতে চলে যেতে পারে। আমাদের দেশে পারিবারিক কৃষির প্রচলন তেমন একটা নাই। যার যেটুকু জায়গা আছে, যদি আমরা একসাথে 3-4 ধরনের সবজি এই করে নেই, সাথে মাছ মুরগিটা, তাহলে সেই ক্ষেত্রে আমাদের দেশের উন্নয়ন সম্ভব।